দেখো দেখো, ভাই ত্রিনাথ আসছে।
দেখো, ওর হাঁটার সাথে বাতাসও কেঁপে ওঠে।
জঙ্গলে আমার নিয়ম, সবাই আমার কথা শুনে।
হ্যাঁ, ঠিক আছে, কিন্তু তুমি কি সকালে দাঁত মাজছো?
শুধু জিজ্ঞেস করলাম।
এই নে ভ্রাতা, কলা খা।
আমি বাঘ, আমি কলা খাই না।
আচ্ছা আচ্ছা, হিরোদের জন্য আলাদা কলা আছে, রাজকীয় কলা।
বাঘ ভাই দৌড়ায়, দম শেষ যায়। থাম, একটু শ্বাস নেই।
শুনুন ত্রিনাথ ভাই, যদি তুমি রেগে যাও মন ছোট হয়ে যায়, যদি তুমি হাসো মন বড় হয়ে যায়।
আমার মনে হয় তুমি সত্যি কথা বলছো।
বন্ধুত্ব শুরু হলো, একটা কলা আর একটা হালকা হাসি জপার, এটাই যথেষ্ট। জীবন যদি হাসিতে ভরে থাকে তাহলেই জীবন সুন্দর।
ঠিক তাই ভাই, আজ থেকে তুমি শুধু বাঘ না, তুমি হাসির রাজা ত্রিনাথ।
Look, look! The Indo-Chinese tiger is dancing!
আজ সত্যি জঙ্গলে আনন্দের দিন। ত্রিনাথ,
এই গানটা।
হ্যাঁ লাড্ডু, চল।
চল, আজ জঙ্গলে আনন্দ, আমরা সবাই মিলে খাবো।
আমিও থাকবো।